বেদনার জীবন্ত সাক্ষী আলমডাঙ্গা বধ্যভূমি। লালব্রিজের দুই পাড়ে ছিল পাকিস্তানি মিলিশিয়ার ঘাঁটি। ট্রেন থামিয়ে নামিয়ে নেওয়া হতো নিরীহ যাত্রীদের। নারী পুরুষ কেউ পরিত্রাণ পেত না তাদের হাত থেকে। অকথ্য নির্যাতনের দীর্ঘ যন্ত্রণার পর ওয়াপদার পুরনো একটি ঘরে, যেটি নির্মম টর্চার সেল হিসাবে ব্যবহৃত হতো, সেই অন্ধকার কোঠায় অনেক মানুষের জীবনের শেষ অধ্যায় লেখা হয়েছিল। আশার আলো নিভে যেত সেখানেই, অজস্র গল্প থেমে যেত বেদনার নিঃশব্দতায়। এটি ছিল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতি সংরক্ষণ এবং বাঙালি জাতির উপর পাক হানাদার বাহিনীর অমানবিক ও জঘন্য হত্যাকাণ্ডের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরার উদ্দেশ্যে নির্মিত। ২০১২ সালে নির্মাণ করা হয় এই স্মৃতিস্তম্ভ। আজও মাটির নিচে ঘুমিয়ে আছেন সেই নাম না জানা শহীদেরা, যারা দেশের জন্য আত্মত্যাগ করেছিলেন। এমনই ধরনের নলেজেবল ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। ততক্ষণে আল্লাহ হাফেজ।